তুমি কি করছো বাবু?
আমি বড় নোংরা করছি।
পড়াশোনা করছো? কি লিখছো তুমি?
আমরা কি
বাবু কি লিখছো? এটা কি করলে?
আমি এটা আমি রেখে চলে হয়েছি। এটা তো না, ওটা আমি বুকে লিখেছি। আট আট।
আচ্ছা শোনো, আজকে তোমার কি বলো তো?
আমার একটা হ্যাপি বার্থডে।
তোমার আজকে হ্যাপি বার্থডে। তুমি আজকে, তোমাকে আজকে আমি একটা সারপ্রাইজ দেবো। কি বলো তো?
বেটা হ্যাঁ মান
এই দেখো মানকি। আব্বু, এই ব্যাগটা তোমার পছন্দ হয়েছে?
ব্যাগটা আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, তুমি ব্যাগটা নিয়ে কি করবে বাবু?
আমি বাচ্চাদের এ করে যাবো,
হ্যাঁ, স্কুলে যাবে? আর স্কুলে গিয়ে কি করবে?
এ করে চিপ খাবো আর চকলেট খাবো।
আর কি করবে? আচ্ছা, ওটা ওটা কখন খাবে?
আমি তো আমি পরে খাবো।
পরে খাবো মানে তার আগে তুমি আগে পড়াশোনা করতে হবে। ওগুলো তো টিফিন টাইম, তাই না? টিফিনে খেতে হয়, তার আগে তো পড়াশোনা করতে হয়, তাই না?
তুমি কায়ে বলে কোথায়?
আচ্ছা, আমি ব্যাগটা এখন রেখে দিই, তুমি এখন লিখছো তাহলে?
না, এটা
আচ্ছা, তুমি তাহলে লেখো।
পড়ে যেটা
আচ্ছা বাবা, আমি ডিস্টার্ব করবো না, তুমি লেখো। আমি একটু লিখে দিই তোমাকে?
না, আমি একাই যাবো।
তুমি একাই লিখবে? কিন্তু এগুলো কি করছো?
আমি তুমি একাই যাবো।
ও, আমি লিখে দেবো? আচ্ছা ঠিক আছে, দাও।
আমি তুমি একাই খাও।
এই দেখো। ও ও তুমি আমাকে লিখতে দেবে না?
আমি একাই।
ওটা তো ভালো করে লিখতেই দিলে না।
এটা গায়ে হবে, বাত হবে, বাত
বাস হবে, তুমি আঁকবে?
থাকবো।
আচ্ছা,
আমি তোমার গায়ে করে দাও।
গাড়ি করে দেব?
এই নাও, তোমার এটাকে গায়ে করে দিতে হবে।
গাড়ি করে দিতে হবে। দেখি গাড়ি পারি কি, দেখি তো, দেখি তো গাড়ি পারি কি না, দেখি গাড়ি পারি কি না।
গায়ে বলো না, গায়ে বলো।
গাড়ির চাকা করে দিই, চাকা করে দিই, চাকা করে দিই।
আমি ডাকছি, আমি ডাকছি।
আব্বু হয়েছে, গাড়ি হয়েছে? আব্বু গাড়ি হয়েছে? আব্বু গাড়ি হয়েছে, গাড়ি হয়েছে।
আমি কাইটা এটা একই চাও না, আমি একে যাকে যাবা।
ও বাবা, ঠিক আছে।
এ দেখা
আব্বু তুমি তুমি কি করো?
আমি কায়া করতে।
হুম হুম, ঠিক আছে।